দেখতে পাচ্ছেন ভৈরবনাথের উপরে মন্দির আছে, যেটা কেদারনাথের থেকে আরও উপরে উঠতে হয়, তাই অনেক রাস্তা আছে। এই দেখতে পাচ্ছেন মানুষ উপরে উঠছে। আর কেদারনাথ মন্দির হচ্ছে এইটা, এই যে পতাকাটা উঠছে এটা হচ্ছে কেদারনাথের মন্দির। আর এইখান থেকে আরও এই যে রাস্তাটা যাচ্ছে এদিকে, এটা উঠছে একদম ভৈরবনাথের মন্দির। ভৈরবনাথের মন্দির প্রায় কেদারনাথের থেকে আরও বহুত উপরে আছে। এই মন্দিরে দেখতে পাচ্ছেন মন্দিরের ওই যে পতাকা উঠছে, ওটা হচ্ছে ভৈরবনাথের মন্দির। উপরে আছে বরফ। আর এখানে ছোট ছোট রুম আছে মানুষের থাকার জন্য। এই দেখুন হেলিকপ্টার, হেলিকপ্টারও আসা হয়। এই যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার, এটা হেলিকপ্টারে বুকিং করে কেদারনাথ আসা হয়। এই যে হেলিকপ্টার ওখানে নিচে নামবে।